আপনাদেরকে একটু দেখাই রিপাবলিক বাংলা দশভুজার সম্মান, আর এই সম্মানের শিরোপা কাদের মুকুটে নতুন করে পালক জুড়িয়ে দিল সেইটাই আপনাদের জানাই। নিউটাউনে অভিজাত আবাসন ইসি ECOS এবং সম্মানিত রিপাবলিক বাংলার সম্মানে জমজমাটি পুজো এই অভিজাত আবাসনে। চার বছর ধরে চলে আসছে এই দুর্গাপুজো। অনুপমের পাঠানো সেই প্রতিবেদন, কতটা উচ্ছ্বসিত হয়েছেন তারা এই সম্মান পেয়ে দেখুন।
শহর কলকাতা এই মুহূর্তে মজেছে একেবারে পুজোর আনন্দে। আর পুজো হচ্ছে কলকাতার বড় বড় ক্লাবগুলোতে, যেমন বারোয়ারি পুজো চলছে, একইভাবে আবাসনের পুজো চলছে। আর রিপাবলিক বাংলা এই মুহূর্তে এসে পৌঁছেছে নিউ টাউনের ECOS আবাসনে। এখানে সমস্ত আবাসিকরা এই পুজোর কয়েকটা দিন হই হুল্লোড়, আনন্দ, খাওয়া দাওয়া, কালচারাল অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটিয়ে দেন। এবার পুজোয় তাদের সাবেকি প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। গত চার বছর ধরে তারা এই পুজো করে আসছে, একেবারে সাবেকি সাজে মাকে এখানে সাজানো হয়েছে। এই পুজো আবাসনের পুজোর তালিকায় থাকছে আমাদের, এবং অবশ্যই আমরা বিভিন্ন আবাসনকে পুরস্কৃত করছি তাদের এই পুজোর জন্য। এর এবছর দশভুজা দু হাজার পঁচিশ রিপাবলিক বাংলার সেরা পুজোর তালিকায় আবাসনের, আপনারা একটু কাছাকাছি আসুন, আমি সবার হাতে তুলে দিচ্ছি। আবাসনের সেরা পুজো রিপাবলিক বাংলার তরফে তাদের হাতে দেওয়া হচ্ছে। নিঃসন্দেহে আবাসিকদের এই কয়েকটা দিন আনন্দ উৎসবে কাটে এবং তার কোনো ব্যতিক্রম থাকছে না। যারা রয়েছেন নিঃসন্দেহে তাদের সাথে কথা বলবো। তবে আবাসনের পুজোয় একটা বাড়তি পাওনা হচ্ছে সকলকে এক জায়গায় পাওয়া যায় এবং সকলে একসাথে থাকে। এমনিতেই পাড়ার পুজো বা ক্লাবের পুজো বা বারোয়ারি পুজোতে যে আনন্দ থাকে, সেই আনন্দের কোনো অংশ কম কিন্তু আবাসনের পুজোতে থাকে না।
আমাদের ইকোজের দুর্গা উৎসব এবারের চতুর্থ ইয়ার। বাচ্চা থেকে বয়স্ক সবাই পার্টিসিপেট করে এবং সবাই আমরা এই কটা দিন মানে সব রকম মানে কাজের ইয়ে থেকে অবসর নিয়ে আমরা মেতে উঠি উৎসবের মেজাজে।
আমরা সবাই এক জায়গায় আছি, পঞ্চমী থেকে দশমী নাচ গান ড্রামা খাওয়া দাওয়া সমস্ত কিছু, মানে আমরা সব ভুলে গেছি, শুধু পুজোটাই আছি এবং এটাই এনজয় করছি।
আসলে আমাদের পুজোটা শুধুমাত্র আবাসিকদের নিয়ে নয়, এখানকার যত হাউসকিপিং, সিকিউরিটি, অন্যান্য যারা আছে এবং আশেপাশে যে বস্তির ছেলে মেয়ে আছে তাদের সবাইকে নিয়ে আমাদের পুজো কাটে এবং আমাদের ইনভলভমেন্ট টোটাল। এখানে কোনো অর্গানাইজার বলে কেউ না, আমরা সবাই অর্গানাইজার।
তার একটা বিষয় খুব স্পষ্ট, ECOS আবাসন নিউ টাউনের তারা সকলে মিলে পরিবারের সকল সদস্য যেভাবে একটা পুজোতে ইনভলভমেন্ট থাকেন, তাদেরও ইনভলভমেন্ট ঠিক একইভাবে হতে পারে। তারা আলাদা আলাদা ফ্ল্যাট ওনার, কিন্তু পুজোর কয়েকটা দিন তারা একেবারে পরিবারের মতন সকলে মিলে আনন্দ করেন। ক্যামেরা দেবব্রত বোসের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, নিউ টাউন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।